জয় শ্রীকৃষ্ণ। পেছনে ভগবানের পবিত্র চিত্র, সামনে সনাতন ধর্মের সত্য সংবাদ। জানুন ধর্মের বর্তমান ও শাস্ত্রের বার্তা।
আপনি কি জানেন হিন্দু ধর্মে এক মহান অবতার, যাকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার বলা হয়, তিনি হঠাৎ করেই পৃথিবী থেকে অদৃশ্য হয়ে গেলেন। না কোনো চিতা, না কোনো সমাধি, না কোনো দেহ। তাহলে প্রশ্ন একটাই, শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে আসলে কি হয়েছিল? তিনি কি স্বাভাবিকভাবে মারা গিয়েছিলেন, নাকি তাকে কেউ হত্যা করেছিল? আজ এই ভিডিওতে আমরা আবেগ নয়, বিশ্বাস নয়, শুধু প্রমাণ, গ্রন্থ, ইতিহাস এবং সত্য নিয়ে কথা বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে এমন তথ্য আছে যা বেশিরভাগ মানুষ জানেন না। শ্রী Chaitanya Mahaprabhu আসলে কে ছিলেন? শ্রী Chaitanya Mahaprabhu জন্মগ্রহণ করেন 1486 খ্রিস্টাব্দে নবদ্বীপে। বাল্য নাম নিমাই পণ্ডিত, পিতা জগন্নাথ মিশ্র, মাতা শচীদেবী। তিনি ছিলেন অসাধারণ পণ্ডিত, সংস্কৃত ব্যাকরণে অপ্রতিদ্বন্দ্বী এবং পরবর্তীতে ভক্তি আন্দোলনের প্রধান মুখ। গৌড়ীয় বৈষ্ণব মতে তিনি ছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং। কিন্তু আজ আমরা ধর্মীয় বিশ্বাস নয়, আমরা ইতিহাস দেখব কেন তিনি এত অল্প বয়সে অন্তর্ধান হলেন। শ্রী Chaitanya Mahaprabhu পৃথিবীতে ছিলেন প্রায় 48 বছর। প্রশ্ন হলো, যদি তিনি সত্যিই অবতার হন তাহলে এত তাড়াতাড়ি কেন অন্তর্ধান হলেন? এখানেই শুরু হয় রহস্য, কারণ কোনো বেদ, কোনো উপনিষদ, কোনো পুরাণ স্পষ্টভাবে তার মৃত্যুর বর্ণনা দেয়নি। এমনকি তার সবচেয়ে গুরুত্বপূর্ণ জীবনী শ্রী চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, সেখানেও তার মৃত্যুর দৃশ্য পরিষ্কারভাবে লেখা নেই। এটা কি স্বাভাবিক? এখন আসি ইতিহাসে। বিশ্বস্ত ঐতিহাসিক সূত্র অনুযায়ী এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা, প্রামাণ্য ইতিহাসবিদদের গবেষণা, সেখানে বলা হয়েছে চৈতন্য মহাপ্রভুর মৃত্যুর নির্দিষ্ট কারণ অজানা। না বলা হয়েছে তিনি হত্যা হয়েছেন, না বলা হয়েছে তিনি অলৌকিকভাবে মিলিয়ে গেছেন। অর্থাৎ ইতিহাস এখানে নীরব। আর এখানে ইতিহাস নীরব, সেখানেই জন্ম নেয় রহস্য। চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ 1957 সালের পর একটি গৌড়ীয় বৈষ্ণবদের প্রধান গ্রন্থ। এতে মহাপ্রভুর জীবনের শেষ অংশ বর্ণিত, কিন্তু সরাসরি মৃত্যুর বর্ণনা নেই। তার শেষ দিনগুলোতে বর্ণনা আছে যেখানে তিনি কৃষ্ণ প্রেমে মগ্ন থাকতেন। একটি অংশে বলা হয়েছে যে তিনি সমুদ্রে প্রবেশ করেন, অন্তর্নিহিত হন বা জগন্নাথ দেবের সাথে মিলিত হয়ে যান। এটি প্রমাণ করে যে মৃত্যুকে অলৌকিক হিসাবে দেখা হয়, কোনো মানসিক হত্যা নয়। চৈতন্য ভাগবত বৃন্দাবন ঠাকুর 1535 থেকে 1550 সালে এতে মহাপ্রভুর নবদ্বীপের জীবনী বেশি। শেষ অংশে মৃত্যুর বিস্তার নেই, তবে তার অন্তর্ধানকে কৃষ্ণলীলার অংশ হিসাবে বর্ণনা করা হয়েছে। চৈতন্য মঙ্গল জয়ানন্দ 1560 সালের পর এতে বলা হয়েছে যে 1533 থেকে 1534 সালে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করে তিনি দেবতার সাথে মিলিত হন। এটি একমাত্র গ্রন্থ যা মৃত্যুর কথা স্পর্শ করে, কিন্তু অলৌকিকভাবে। শ্রীমদ্ ভাগবতম, যা চৈতন্য মহাপ্রভুর অনুপ্রেরণা, এবং অন্যান্য বৈষ্ণব শাস্ত্রে তার মৃত্যুর স্পষ্ট উল্লেখ নেই, কারণ এগুলো তার জন্মের আগে। তবে ভক্তিবিনোদ ঠাকুরের লেখা 19 শতাব্দীতে তাকে অন্তর্ধান বলে মানা হয়েছে। সবচেয়ে প্রচলিত একটি তথ্য হলো তিনি পুরীর সমুদ্রে প্রবেশ করেছিলেন। কিছু গ্রন্থে বলা হয় তিনি গভীর ভক্তিভাবে কীর্তন করতে করতে সমুদ্রের দিকে এগিয়ে যান এবং আর ফিরে আসেননি। কিন্তু প্রশ্ন হলো, সমুদ্রের ধারে যদি এমন ঘটনা ঘটে তাহলে কোনো প্রত্যক্ষদর্শী নেই কেন? তার দেহ পাওয়া গেল না কেন? এই তথ্যের ওপর কোনো শক্ত প্রমাণ নেই। এখন আসি সবচেয়ে বিতর্কিত বিষয়ে, চৈতন্য মহাপ্রভুকে কি হত্যা করা হয়েছিল? ইন্টারনেটে, ইউটিউবে কিছু লেখা দাবি করা হয় পুরীর মন্দিরে কিছু পান্ডাদের সাথে সংঘর্ষ হয়েছিল, ঈর্ষা ও ক্ষমতার লড়াই ছিল। কিন্তু সত্য কি? কোনো প্রাচীন গ্রন্থ, কোনো সমসাময়িক ইতিহাস, কোনো নির্ভরযোগ্য দলিল এই হত্যার দাবিকে সমর্থন করে না। অর্থাৎ হত্যার তত্ত্বটি লোককথা ও আধুনিক অনুমান, ইতিহাস নয়। তাহলে সত্য কি? এখন সব তথ্য একসাথে রাখি। মৃত্যুর সঠিক বর্ণনা নেই, দেহ পাওয়া যায়নি, হত্যার প্রমাণিত নয়, গ্রন্থগুলো ইচ্ছাকৃতভাবে নীরব। তাহলে সবচেয়ে যুক্তিসঙ্গত ব্যাখ্যা কি? তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছিলেন, কিন্তু তার অনুসারীরা তাকে অবতার হিসাবে মানতেন বলে মৃত্যুকে অন্তর্ধান রূপে তুলনা করা হয়েছে। এটা ইতিহাসে নতুন কিছু নয়, অনেক ধর্মীয় নেতার ক্ষেত্রেই এমন হয়েছে। কেন তার মৃত্যুকে রহস্যে ঢেকে রাখা হলো? কারণ খুব সহজ, ভক্তি আন্দোলন টিকিয়ে রাখার জন্য, বিশ্বাস অটুট রাখার জন্য, আন্দোলনকে দুর্বল না করার জন্য। মৃত্যুর সাধারণ বর্ণনা দিলে মানুষ প্রশ্ন করত, আর প্রশ্ন ভক্তির পথে বিপজ্জনক। শ্রী চৈতন্য মহাপ্রভুর হত্যা হয়নি, এর কোনো প্রমাণ নেই। অলৌকিকভাবে অদৃশ্য হওয়ারও প্রমাণ নেই। তার মৃত্যুর প্রকৃত বিবরণ ইতিহাসে সংরক্ষিত হয়নি। অন্তর্ধান এটি ধর্মীয় ব্যাখ্যা, ঐতিহাসিক নয়। এটাই কঠিন কিন্তু সত্য। আপনার কি মনে হয় তিনি অবতার ছিলেন নাকি একজন মহান গুরুমানব? কমেন্টস করে আপনার মতামত লিখুন। ভিডিও শেষে আর একটা কথা বলে রাখি, সত্য জানাটা অধিকার, আর প্রশ্ন করাটাই জ্ঞানের শুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। জয় রাধে, হরে কৃষ্ণা।